সকল ভাই বোনদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের অভ্যন্তরে শত চাপ থাকা সত্ত্বেও আজকে প্রবাসীরা যে যেখানে আছেন সকলেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। পনেরোই আগস্ট আমাদের জীবনের একটা কালো অধ্যায়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি এবং তখন তিনি রাষ্ট্রপতি ছিলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে নির্মমভাবে হত্যা করে। একসাথে হত্যা করে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার তিন ভাই কামাল, জামাল, রাসেল এবং তাদের নবপরিণীত বধূ সুলতানা ও রোজি পারভিন জামাল রোজিকে নির্মমভাবে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের পঙ্গু ছিলেন, মুক্তিযোদ্ধা, তাকেও হত্যা করে। রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল তখন কর্নেল ছিলেন, প্রমোশন হয়েছিল কিন্তু কার্যকর হয়নি। কর্নেল জামিলকে নির্মমভাবে হত্যা করে। হত্যা করে সিদ্দিকুর রহমান নামে এক পুলিশ অফিসার। একই দিনে মেজপুকুর বাড়িতে শেখ ফজলুল হক মঞ্জু এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা করে। আবার সেজপুর বাড়িতে আব্দুল্লাহ সানিয়াবাদ এবং আমার পোতা, তার দশ বছর ছেলে আরিফ, তেরো বছর মেয়ে বেবি, চার বছর নাতি সুকান্ত, আবুল আহমদ আব্দুল্লাহর ছেলে, তাকে নির্মমভাবে হত্যা করে। সাংবাদিক মুক্তিযোদ্ধা ছিল, তাকে হত্যা করে। রেন্টু সাংস্কৃতিক কর্মী, তাকে হত্যা করে। এভাবে প্রায় আঠারো জন সদস্যকে পনেরোই আগস্ট নির্মমভাবে হত্যা করে। বত্রিশ নম্বর বাড়ি লক্ষ্য করে কর্নেল ফারুক যে গোলা ছুঁড়েছিল, সেই গুলি যে লাগে সেই মোহাম্মদপুর বাড়িতে, সেখানে প্রায় এগারো জন মানুষ মারা যায়। আমি আজকে তাদেরও স্মরণ করি, জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ তিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, বাঙালি জাতি হিসেবে আত্মপরিচয় দিয়েছেন। আজকে স্বাধীন বাংলাদেশে জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হলো, সেই জাতীয় শোক দিবস সেটা পালন নিষিদ্ধ করেছে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে সন্ত্রাসী জঙ্গিদের ব্যবহার করে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস, ফ্যাসিস্ট এবং খুনি জঙ্গিদের নেতা।
তিনি শুধু ক্ষমতাই দখল করেনি, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় এসে সংবিধান বর্ণিত একে একে সব পদক্ষেপগুলি, সব সিদ্ধান্তগুলি সেগুলি নষ্ট করে দেয়। শুধু সংবিধান লঙ্ঘন করে ক্ষমতাই দখল করেনি, সংবিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা হবে তার প্রতিটি ক্ষেত্রে অবৈধভাবে সে নানা ধরনের সিদ্ধান্ত দিয়ে সব বাংলাদেশের জনগণের যে অধিকার, সেই অধিকার কেড়ে নেয়। এবং তার যে আন্দোলন, এই আমেরিকায় বসেই বিল ক্লিন্টন ফাউন্ডেশনের সে বক্তৃতায় বলেছে যে আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, কোনো নেতা ছিল না, কিন্তু সে সফল হয়েছে কেন? এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইনড মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত আন্দোলন। তাহলে এটাই বুঝতে হবে যে তার ক্ষমতা দখলের যে প্রচেষ্টা দীর্ঘদিন, এবং বাংলাদেশে দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করে, দু হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ যোগ্যতা আমরা আবেদন করি, আওয়ামী লীগ এককভাবে দুইশো উনষাটটি আসনে নির্বাচন করে বিদেশে পাচার করে। এবং এই টাকা দিয়ে তার চক্রান্ত, সোরসের টাকা, ইউএসএর টাকা, ডিপ স্টেটের টাকা দিয়ে চক্রান্ত শুরু করে, তার ক্ষমতা যেতে হবে। একবার দু হাজার সাত সালে ক্ষমতা যাওয়ার চেষ্টা করে, ব্যর্থ হয়। দু হাজার চোদ্দ সালে নির্বাচন ঠেকানোর জন্য চেষ্টা করা হয়, সেটাও ব্যর্থ হয়। এবং দু হাজার আঠারো সালের নির্বাচনকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, সেখানেও ব্যর্থ হয়। এরপর দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে এই চক্রান্ত দানা বেঁধে ওঠে। আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করে, মিথ্যা অপবাদ ছড়ায়, অপবাদ ছড়িয়ে মানুষের মনে একটা বিভ্রান্তির সৃষ্টি করে। আর সেই বিভ্রান্ত করেই তার যখন আবু সাইদ মুগ্ধ সহ ছয়জনকে হত্যা করা হয়, আমি কিন্তু সাথে সাথে হাইকোর্টের উচ্চ আদালতে হাইকোর্টের জজদের দিয়ে জুডিশিয়াল এনকোয়ারি গঠন করি। এরপর যখন মৃতের সংখ্যা আরো বাড়ে, সেটাকে আরো শক্তিশালী করার জন্য তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি আমরা করে দিই। এটা দু হাজার উনিশ সালেই আমরা প্রজ্ঞাপন জারি করে তাদের কাজ শুরু করতে বলি। সংখ্যা বেড়ে গেলে দু হাজার পয়লা আগস্ট আবার ওটাকে তিন সদস্য বিশিষ্ট করে কমিশন কাজ করতে শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে সেই তদন্ত কমিশনের কাজ বন্ধ করে দেয়। সাত পয়েন্ট ছয় দুই বুলেট তো পুলিশ ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, বিজিবি ব্যবহার করে না, এই অবৈধ অস্ত্রকে এনেছে। সেই অবৈধ অস্ত্র ইউনূসেরই আনা, তারই চারা চামড় সরকার, আর তার দোসর হলো তারেক জিয়া। ওখান থেকে তারেক জিয়াও পরামর্শ দিত এবং তাদের লোকজনকে লেলিয়ে দেয়। আজকে বত্রিশ নম্বর বাড়ি, যে বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আর যে বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়, সেই বাড়িটি আগুন দিয়ে পোড়ায় দেয়। ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপি। সে ছবি তুলে আবার তারেক জিয়াকে পাঠায় প্রমাণ সহ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না। সেখানে পুলিশ, সেখানে সেনাবাহিনী। এরপর আবার এটা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হয়। তখনও পুলিশ আর আর্মি সারি সারি দাঁড়িয়ে আছে, কিন্তু তারা ঠেকাতে ঠেকায়নি। এবং হাতুড়ি নিয়ে নিয়ে যারা বাড়ি ভাঙে, আপনার চেহারাগুলি দেখেন, অধিকাংশই হচ্ছে বিএনপির লোকজন। এবং সেখানে তারা স্লোগানও দেয় যে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলে যে তাকে কথা দিয়েছে, বত্রিশ নম্বর দখল করেছে। বুঝতেই পারি যে এই ধ্বংসাত্মক কাজের পিছনে ইউনূস আর তার দোসর তারেক জিয়া এবং সেই সাথে জামাত শিবির। আমাদের না হলেও পনেরো বিশ হাজার নেতা কর্মীর উপর হামলা করে এবং তাদের হত্যা করে, গুম করে লাশ বত্রিশ নম্বর আগুন দিয়ে পোড়ায়, তিনটি লাশ পড়ে থাকে রাস্তার উপরে। যখন একে একে মানুষের লাশ পড়তে শুরু করে, তো তখন গণভবন তারা দখল করল। স্বাভাবিকভাবে আমাদের নিরাপত্তা যারা ছিল তারা সেখানে অস্থির হয়ে পড়ে। তো এক পর্যায়ে ওখান থেকে আমাকে সরিয়ে আনে। আমি সরে আসার পর আজকে দেশের অবস্থাটা কি? আমি যতদিন সরকারে ছিলাম বাংলাদেশকে আমরা সন্ত্রাস মুক্ত করেছিলাম, জঙ্গি মুক্ত করেছিলাম, জঙ্গিদের নিয়ন্ত্রণ করেছিলাম, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা এনেছিলাম। দুই হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছিল, মানুষের জীবন যাত্রার মান বেড়েছিল, ঘরে ঘরে বিদ্যুৎ, প্রত্যেকটা গ্রামে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম এবং রাস্তাঘাট পুল ব্রিজ করে বাংলাদেশকে একটা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাংলাদেশ গড়ে তোলা, তরুণ সমাজকে কম্পিউটার শিক্ষা, ইনকিউবেশন সেন্টারের মাধ্যমে ট্রেনিং দেওয়া এবং হাইটেক পার্ক করে দেওয়া, একশোটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা, বেসরকারি খাত উন্মুক্ত করে দেওয়া, কর্মসংস্থান ব্যবস্থা ব্যাপকভাবে করেছিলাম। কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে আগস্ট এবং আজ পর্যন্ত আন্দোলনের নামে একে একে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে, অগ্নিসংযোগ, লুটপাট, ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাদেরকে এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সুফিজমে যারা বিশ্বাস করে মুসলমান, তাদের দরগা শরীফ, মাজার শরীফ সবগুলি ভাঙা এবং সেগুলি দখল লুটপাট শুরু করেছে। এসবই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। আজকে দেশব্যাপী জঙ্গি তৎপরতা এবং যে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছিল, হচ্ছে এখনো, মানে এটা চিন্তা করা যায় না। কোনো মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। মনে যেন দেশের স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী একটা ধ্বংসাত্মক কর্মকাণ্ড করে যাচ্ছে, যেখানে তিনশোতের উপর পুলিশ, অসংখ্য ছাত্র জনতা, আওয়ামী লীগের নেতা কর্মী, বাঙালি তীর্থভূমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ঐতিহাসিক বাসভবন, যেটা স্মৃতি জাদুঘর হিসেবে এই বত্রিশ নম্বরকে আমরা প্রতিষ্ঠা করেছিলাম, জাতীয় সংসদ ভবন, গণভবন, প্রধানমন্ত্রী কার্যালয়, বাংলাদেশ টেলিভিশন, মেট্রো রেল, দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরো, তারপর সড়ক এবং সেতু ভবন, সড়ক ভবন, সেতু ভবন, রেল ও অগ্নিসংযোগ, রেল লাইন উপড়ে ফেলা, চারশো ষাটটা থানা পুড়িয়ে দেওয়া এবং পুলিশ ফাঁড়িতে অগ্নিসংযোগ, অস্ত্র, হাজার হাজার অস্ত্র লুটপাট করেছে, হাজার হাজার ঘরবাড়ি, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি, ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত, ইন্ডাস্ট্রি, এমনকি কোভিড হাসপাতাল সবকিছু আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। মানে এটা কোন ধরনের কথা? আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ব্যুরোর যে ভবন, সেটা আগুন দিয়ে আজকে ভালোভাবে বন্যা হয়, ঝড় হয়, ওই কোনো মানুষ উদ্ধার কাজে কিন্তু তেমন সহযোগিতা করে না। আজকে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। শেখ হাসিনা চলে গেলে নাকি খুব সস্তায় সবকিছু খাওয়াবে, দুই চার দিন, তারপরে তার আসল চেহারা দেখা গেল। এখন কি অবস্থা? সেই সামান্য মোটা চাল আজকে তা পঞ্চান্ন ষাট টাকা। তারপর কৃষক কিন্তু কিছু পাচ্ছে না। আমরা যে কৃষকের সার, বীজ এবং উপকরণ কার্ড দশ টাকায় তাদের জন্য আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে তাদের সহযোগিতা করতাম, বন্ধ। বয়স্ক বিধবা প্রতিবন্ধী মানুষ অসম্মান করা হচ্ছে। মুক্তিযোদ্ধার গলায় হয় জুতার মালা, আর যারা রাজাকার মানুষ হত্যা করেছে তাদের গলায় ফুলের মালা।
আমরা কোন দেশে বাস করি? এই যে তিরিশ লক্ষ শহীদকে হত্যা করা হয়েছে, আলবদর রাজাকার আলফা বাহিনী বানিয়ে মেয়েদের তাদের উপর যে পাশবিক অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এদের কি ন্যায় বিচার পাবার কোনো অধিকার নাই? আজকে সেই ন্যায় বিচার পাবার হচ্ছে। আজকে মানে সারা দেশটাই হচ্ছে সন্ত্রাস, জঙ্গি, যুদ্ধ অপরাধী তাদের জায়গা। কারণ এই আলবদর রাজাকার আলশামস এদের তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধাপরাধীদের বিচার শুরু করেছিলেন। জিয়াউর রহমান অবৈধভাবে মার্শাল ল দিয়ে ক্ষমতা দখল করে সে তাদেরকে ছেড়ে দেয় এবং তাদের মন্ত্রী, উপমন্ত্রী, প্রধানমন্ত্রী পদে পর্যন্ত বসায়। খালেদা জিয়া, জিয়া এবং এরশাদ, এরশাদ তো তাদের দল করার অধিকার দিয়ে দেয়। আর খালেদা জিয়া তাদেরকে ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি তাদেরকে পার্লামেন্টে, কর্নেল রশিদকে পার্লামেন্টে বসায়, রশিদ এবং ফারুককে পার্লামেন্টে নিয়ে এসে জনগণের ভোট চুরি করে, কিন্তু ভোট চুরি করে খালেদা জিয়া ক্ষমতায় থাকতে পারেননি। তিরিশে মার্চ ছিয়ানব্বই সালে তাকে সে পদ থেকে বাধ্য হয়। এরপরে বারোই নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করে। চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য দিয়ে যাত্রা শুরু করে দেশকে খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ করেছিলাম। আর এখন বাংলাদেশের উন্নয়ন মর্যাদা পেয়েছে কেন? আওয়ামী লীগ কল্যাণে কাজ করে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পরিবেশ শিক্ষার ব্যবস্থা করেছিলাম। জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ, ভবিষ্যৎ যারা দেশ পরিচালনা করবে তাদেরকে তৈরি করছিলাম। আজকে সবকিছু ধ্বংস করে দিয়েছে। চার লক্ষের মতো শিক্ষার্থী লেখাপড়া করতে পারে না। পয়লা জানুয়ারি কোভিডের সময় আমরা বিনামূল্যে বই বিতরণ করেছি, এবার তারা ব্যর্থ হয়েছে। সাতশো কোটি টাকা অতিরিক্ত দিয়েও ব্যর্থ হয়েছে। বাংলাদেশের জনগণ কিছু পায়নি, কিন্তু পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে তার যে বিলিয়ন বিলিয়ন ডলার এই আমেরিকা, সে যে গ্রামীণ আমেরিকান ব্যাংক করেছে, পেল কার থেকে? গ্রামীণ ব্যাংকের এবং টেলিকমিউনিকেশন টাকা সবই তো মেরে দিয়েছে সে। জনগণের কাজে কিছুই লাগেনি, কিন্তু মানুষের কাছে আন্তর্জাতিকভাবে মিথ্যা বয়ান দিয়েছে কি গ্রামীণ ব্যাংক নাকি তার সৃষ্টি। সে কি কোনোদিন একটা টাকাও সেখানে বিনিয়োগ করেছে? করেনি। বরং গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ কল্যাণ নামে ফান্ডে সরিয়ে দিয়ে সে নয় ছয় করেছে। আর আজকে আমাদের হাজার হাজার নেতাকর্মী, দেড় লক্ষ নেতাকর্মী কারাগারে। ইতিমধ্যে জেলখানায় অনেক নেতারা মৃত্যুবরণ করেছে। অসুখ বিসুখের চিকিৎসা বন্ধ করতে দেয় না, ঠিক মতো তাদের খাবার দেয় না, রেশন কেটে দিয়ে মাটিতে ফেলে রাখে। আমাদের অনেক এবং এই জেল ওই জেল থেকে ওই জেল ঘুরিয়ে নানাভাবে হয়রানি করে যাচ্ছে। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার কে? ডক্টর ইউনূস, আমি সেটা জিজ্ঞেস করি, সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? সে কি সাংবিধানিকভাবে ক্ষমতা এসেছে? আমরা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি। আমি তো জনগণের ভোটে নির্বাচিত, সংসদ কর্তৃক স্বীকৃত আমি প্রধানমন্ত্রী। ইউনূস তো তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে এবং বিএনপি জামাতকে সাথে নিয়ে সে ক্ষমতা দখলকারী, ক্ষমতা
বাংলাদেশ শত কোটি মানুষের কাছে আপনি যে বার্তা দিলেন আজকে, it's a crystal clear. সবাই আপনার অপেক্ষায় ছিল এই এই বার্তায় শোনার জন্য। আজকে এখানে আমাদের শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আপা, আপনি যদি অনুমতি দেন, এখানকার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং তাদের কিছু লোক আপনাকে একটু সালাম দিতে চান, যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, বলো।
আপা, আসসালামু আলাইকুম। আমি কুতুবউদ্দিন ইমরান, সাধারণ সম্পাদক, সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগ। আমি এখন পরিচয় করাই দিতেছি সভাপতি শামসুল ইসলাম শাহজাহান ভাই।
আসসালামু আলাইকুম। আপনার বক্তব্য এত সুন্দর হয়েছে, যেটা সর্বকালের শ্রেষ্ঠ ভাষণ আজকে ছিল। আমরা সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগ ধন্য হয়েছি এবং আমাদের South Jersey Metro Awami League Atlantic City, Atlantic City বললেই আপনি চিনতে পারবেন। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য আমরা সর্ব সময় দোয়া করতেছি।
Thank you. আপা, আসসালামু আলাইকুম। আমি আব্দুল সামাদ আজাদ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। আপনি নাম বলেন, পদবি বলেন।
Iqbal Hasan Chowdhury, South Jersey Metro Awami লীগের সদস্য।
ধন্যবাদ। পরবর্তী আপনি বলেন নাম।
আসসালামু আলাইকুম, আমি Anisur Rahman Jewel, South Jersey Metro Awami লীগের সাংগঠনিক সম্পাদক।
ধন্যবাদ। আপনি বলেন।
Kanchan Bol, vice president, South Jersey Metro Awami League.
ধন্যবাদ। এই জাহাঙ্গীর ভাই, বলেন, আপনি পদবি বলেন।
আবার আসসালামু আলাইকুম, আমি বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া, সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা সভাপতি। আমি লোটাস কমন এলাকার লোক। আমি আমরা এখানে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে রাজনীতি করি। আপনি আমাদের দোয়া করবেন। Thank you.
নাম বলেন, পদবি।
আপা আদাব, আমি বিপ্লব দেব।
আফা, আমি শেখ কামাল মঞ্জু, সহসভাপতি, সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগ। আপনি সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দিদি আসেন, এদিকে আসেন। এখানে তো প্রচুর
মহিলা।
আদাব আপা, আমি জয়শ্রী দে, মহিলা সম্পাদক, সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগের। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো। আপনার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা।
জন্য।
মঞ্চে মঞ্চে উপবিষ্ট আছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তনয়া জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন এবং যার নেতৃত্বকে দৃঢ়ভাবে দাঁড় করানোর জন্য চব্বিশ ঘন্টা নিরলস পরিশ্রম করেন, তিনি হলেন আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্ণধার, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি জননেতা ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। অত্যন্ত দুঃখ ও বেদনার সাথে আমরা এখানে দাঁড়িয়েছি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মোস্তাক জিয়ার ষড়যন্ত্রের কারণে প্রত্যক্ষ মদদে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল আর্মি জাতির পিতাকে নৃশংসভাবে হত্যা করেছে। সম্মানিত সুধীমণ্ডলী, বর্তমান বিশ্বে একটা জিনিস জাতির জনক আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, হত্যা এবং লুণ্ঠনের রাজনীতির থেকে দূরে থাকা। তার চোদ্দ বছরে জেল হাজতে থাকার যে রাজনৈতিক বর্ণাঢ্য, ওটা দিয়ে আমরা এখন পর্যন্ত রাষ্ট্র দর্শন হিসাবে শাসনতন্ত্র সম্মুখে রেখে জননেত্রী শেখ হাসিনা দেশ পরিচালনা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, আমাদের পয়সা দিয়ে অস্ত্র কেনা হয়েছে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, কিন্তু সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের উপর। এই অবৈধ ইউনূস, ফ্যাসিস্ট ইউনূসের ষড়যন্ত্রে, ওয়াকারুজ্জামানের ষড়যন্ত্রে আমাদের দিক নির্দেশনামূলক দিয়ে একটা কথা আমরা বলতে পারি, গোপালগঞ্জে যে গণহত্যা করেছে, মানব সভ্যতার এক দৃষ্টান্ত রেখেছে তারা, কিভাবে মানুষ মানুষকে হত্যা করে এবং সুশৃঙ্খল আর্মি দিয়ে নীরবে আমাদের ভাই বোনের উপর পাখির মতো গুলি বর্ষণ করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের একটা কথাই বলতে চাই, আমাদের বক্তব্য একটাই, বর্তমানে দেশ অরাজকতা, দেশে কোনো সরকার নাই। দীর্ঘদিন পূর্বে জননেত্রী শেখ হাসিনা অক্লান্ত পরিশ্রম করে যে সমস্ত কাজ করে গিয়েছিলেন, গুদাম ভরা খাবার, গোলা ভরা ধান এবং পুকুর ভরা মাছ দিয়ে আসছে এসেছিলেন, সেই জিনিসগুলো দিয়ে এই গত এক বছর চালিয়েছে। এখন আপনি দেখেন, কোন মানুষের পেটে খাবার নাই, রিক্সাওয়ালা খাদ্যের অভাবে হাহাকার করছে, দিন মজুর হাহাকার করছে, তাদের কোনো কাজ নাই। এক কথায় তারা চিৎকারের সাথে একটা নাম বলতেছে, কোথায় শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, তাকে ছাড়া বাংলাদেশের কোনো গতি নাই। তাই আসুন বাংলাদেশের সকলে একসাথে একযোগে আমরা জননেত্রী শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। আমরা বসে আছি, জননেত্রী শেখ হাসিনা বিশ্বের যে জায়গায় থাকেন আপনি সেখান থেকে আসেন, আপনাকে মাল্য দিয়ে আমরা বরণ করব। আমরা দৃঢ়ভাবে বলতে পারি, বাংলাদেশের যে দুরবস্থা, আমার আপনার কথা না, বিশ্ব ব্যাংক বলেছে এবছরের শেষের মাঝামাঝিতে তিরিশ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে যাবে। অথচ জননেত্রী শেখ হাসিনার অক্লান্ত পরিশ্রমে আমাদের দারিদ্রতা মোচন মোচন করে আমরা বিশ্বের উন্নতশীল জাতিতে উপনীত হয়েছিলাম। এখন যদি আমাদের সেটা ধরে রাখতে হয়, পুনরায় আমরা দরিদ্রশীলের রাষ্ট্রের থেকে আমরা যদি ধনী রাষ্ট্রে পরিণত হতে চাই, তাহলে বঙ্গবন্ধুর অবদান জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা ছাড়া আর কোনো গতি আমাদের নাই। তাই আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা কখনো ভেদাভেদ বুঝে না, একটাই বুঝে, এক শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর অঙ্গুলি হেলনে দেশ স্বাধীন হয়েছিল। জননেত্রী শেখ হাসিনার এক কথাতে বাংলার আঠারো কোটি লোক একসাথে দাঁড়িয়ে বলবে, জননেত্রী শেখ হাসিনা আপনি নেতা, আপনার নেতৃত্বে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয়েছে এবং গণতন্ত্রকে আমরা ধরে রাখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের মাননীয়
নির্বাচন করে বত্রিশ সভায় মাত্র উনত্রিশটা সিট পেয়েছিল। জনগণ যে আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর রেখেছিল, সেই আস্থা বিশ্বাস মনে রেখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তুলে উনিশ সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে যান এবং প্রবৃদ্ধি নয় শতাংশে উন্নীত করেন। জাতির পিতা বঙ্গবন্ধু সেই আদর্শ বুকে নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনা করি। দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করি, বাংলাদেশ তখন উন্নয়নশীল দেশের মর্যাদা পায়। আমি কথা দিয়েছিলাম বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলব, আমরা তা গড়ে তুলেছিলাম। দারিদ্র্যের হার যা দু হাজার ছয় সালে একচল্লিশ শতাংশ ছিল ভাগ ছিল, আমরা তা আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে এনেছিলাম। অতি দারিদ্র্যের হার যা পঁচিশ দশমিক এক ভাগ ছিল, আমরা তা ছয় দশমিক ছয় ভাগে নামিয়ে এনেছিলাম। আমাদের লক্ষ্য ছিল এবং আমরা কাজও শুরু করেছিলাম। আর মাত্র বাইশ হাজার ঘর বাড়ি তৈরি করে মানুষকে যদি এই মানে তাদের জীবনটাকে যদি আমরা একটা স্থায়ী বাসিন্দা দিতে পারতাম, দুই কাঠা জমি এবং একটি কাঁচা পাকা ঘর, যেখানে দুটি কামরা, একটা বসার ঘর, একটি ল্যাট্রিন, একটি পাকের ঘর সহ সুপেয় পানির ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, সব ব্যবস্থা করে দিয়েছিলাম। এবং জীবন জীবিকার জন্য বিনা জামানতে, বিনা সুদে তাদেরকে ঋণ দেওয়া হয়েছিল যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। এভাবে আটান্নটা জেলাকে আমরা সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত করেছিলাম। আর বাকি বাইশ হাজার ঘর করলে বাকি চৌষট্টিটা জেলা, সকল উপজেলার ইউনিয়ন, ওয়ার্ড ভূমিহীন গৃহহীন মুক্ত, যেখানে কোনো অতি দরিদ্র বলে কিছু থাকতো না, সেটা আমরা করতে পারতাম। সেই পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দু হাজার চব্বিশ সালের নির্বাচন বাধা দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল। তারপর আমরা নির্বাচন করি, একচল্লিশ পয়েন্ট আট শতাংশ ভোট পড়ে। এই নির্বাচনটা ঠেকাতে না পেরে এরপর শুরু হয় চক্রান্ত। আপনারা জানেন যে ডিপ স্টেট, ইউএসএইড, ধনকুবের সোরস এবং ইউনূস গ্রামীণ ব্যাংকে উনিশশো নব্বই সালে যে ব্যক্তিটি ছয় হাজার টাকা বেতনের এমডি পদে চাকরি পেয়েছিল, পরবর্তীকালে তার প্রচারের মাধ্যমে এবং গ্রামীণ ব্যাংকে দেশি বিদেশি যত ট্যাক্স পেয়াররা ডোনেশন দিয়েছিল, সেই ডোনেশনের টাকা গ্রামীণ ব্যাংকে না দিয়ে আত্মসাৎ করে। এবং আমি তাকে, এই গ্রামীণ ব্যাংক একসময় অচল হয়ে যায়, আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছিলাম। অপরদিকে আমি যখন মোবাইল টেলিফোন উন্মুক্ত করে দিই এবং বাংলাদেশের সকল টেলিকমিউনিকেশন অ্যানালগ থেকে ডিজিটাল করে দিই, তো সে একটা ব্যবসার জন্য আমার কাছে ধর্ণা দেয় এবং আমি তাকে দিয়েছিলাম, বলেছিল গরিব মানুষ এটা পাবে, সে টেলিকমিউনিকেশনের টাকা।